বলরামপুর ব্লকের রাপকাটা গ্রামে কলেরা আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন এই রোগে। গ্রামবাসীদের দাবি, ইতিমধ্যেই একজনের মৃত্যুও হয়েছে। পুরুলিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অশোক বিশ্বাস জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই গ্রামে কলেরার প্রকোপ চলছে। এখনো পর্যন্ত একশো একুশ জন আক্রান্ত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে বাঁশগড় গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি আরও জানালেন, চিকিৎসাধীন অবস্থায় নয়, একজন রোগী কলেরা থেকে সুস্থ হবার পর মারা গেছেন। তার নাম চক্রধর গড়াই, যিনি গত শুক্রবার প্রাণ হারান। যদিও গ্রামবাসীদের অভিযোগ, এই জায়গা থেকে জল নেওয়ার কারণে এই সংক্রমণ ছড়িয়েছে গোটা গ্রামে। বিশেষ করে দুটি নলকূপ থেকে নেওয়া পণ্য জলের মাধ্যমে রোগটি ছড়িয়েছে বলে স্থানীয়দের দাবি। জানা গেছে, এই রোগের প্রাদুর্ভাব জুলাই মাসের শুরু থেকেই দেখা যায় এবং বর্তমানে আক্রান্তের সংখ্যা শতাধিক। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জল সরবরাহের জন্য ট্যাঙ্কার পাঠানো হয়েছে। তবে তবে তাদের দাবি, স্থায়ীভাবে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে এলাকায় আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। স্থানীয় বিধায়ক জানিয়েছেন, প্রশাসনের গাফিলতি, নলকূপগুলো দেখা হয়নি, মানুষ ওই জলই খাচ্ছে, যার ফলে এই রকম কলেরা দেখা যাচ্ছে।
ডাউরিয়া।
ডায়রিয়া। আর কতজন হয়েছে আপনাদের?
আমাদের ঘর গোষ্ঠী সবাই।
মানে গোটা ঘর গোষ্ঠী, গোটা আহ, পাড়ার হয়েছে কি?
পাড়ারটা মানে পাড়ারটা বলতে পারছি না, তবে আমাদের
কি কি কারণে হয়েছে জানেন?
কি কারণে হয়েছে, জল খাওয়ার নিয়ে না কিসের নিয়ে।
জল খাওয়ার নিয়ে। আহ, আপনি আ- আপনি কবে আহ, ভর্তি হয়েছেন হসপিটালে?
কালকে।
কালকে। হ্যাঁ। তো আহ, এখন চিকিৎসা চলছে নাকি আপনাদের?
হ্যাঁ,
কতজন হয়েছে জানেন? মানে আহ,
মানে গোটা গা।
গোটা গাঁ হয়েছে।
হ্যাঁ, আগে উপর দিকে তারপরে নিচে দিকে এখন নামিয়েছে।
হুম। কি পরিস্থিতি রয়েছে এখন গ্রামে?
ওই কলের জল খাই। একটা নল আছে, মানে নল তো অনেক আছে, তো মানে ওগুলো সব বেড়াই আছে, কেউ সারাসারি ইয়া না।
হুম। ও আর মানে ও মানে খাবারের জল একটাই আছে।
হ্যাঁ।
আর কেউ মা- মা- মারা গেছে কি ডায়- ডায়রিয়াতে?
হ্যাঁ, একজন মারা গেছে।
একজন মারা গেছে। কি নাম যে মারা গেছে?
গোমা।
হ্যাঁ,
নকি নাম তো গোমা।
ভালো নাম? ভালো ভালো
ভালো নাম আমি নাই জানি। চক্কর।
চক্রধর গোড়াই। মানে আহ, পুরো গোড়াই পাড়াটা কি এ, আক্রান্ত হয়েছে?
হ্যাঁ।
হুম। কি নাম আপনার?
নমিতা করা।
নমিতা গোড়াই। বাড়ি?
রাস্তাটা।
ওই নলকূপের জলটা আগে টেস্ট করে দেখা হোক, বজরং মন্দিরেরটা।
কি মানে আহ, কি হয়েছে এখানে?
ওখানে ধরেন যে স্যান্ড বলে নাই, আর নাহলে ব্লিচিং দিলে তিন দিন স্যান্ড পায় বটে কিনে।
কি জন্য কি জন্য আপনাদের এখানে ব্লিচিং দিচ্ছে কিংবা কি কি হয়েছে যে?
আমি ডায়রিয়ার জন্যে।
ডায়রিয়া
ডায়রিয়া লয়, এটা মারি ভয় বটে।
মারি হয় তাই মানে কতগুলো পরিবার হয়েছে, প্রায় কতজনের হয়েছে?
হ্যাঁ, পুরা গ্রামটাই হয়েছে, পুরা গ্রামটাই।
পুরো গ্রামটা। কোন গ্রাম?
এক এটা রাপকাটা গ্রাম,
রামকাটা গ্রাম। কত কতজনের হয়েছে আনুমানিক জানেন?
আনুমানিক মোটামুটি একশো তিরিশ চল্লিশ হবে।
তিরিশ চল্লিশ।
আপাতত কালকে যে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব আসছিল, বলছে জল দেওয়া হবে পিএইচ ডিপার্টমেন্টে, ফাইবার ট্যাঙ্কে জল দেওয়া হবে। আজকে দেখছি সকালে যে লোহার ট্যাঙ্কে জল দিচ্ছে, মানে এটাই কোনো দুর্নীতি চলছে। মানুষকে যেতে মানে আরও মানে অবহেলা যেতে আছে, মানে মানুষ মরার পর পরিকল্পনা নিয়েছে সরকার। এটাই আমি বলছি যে আমাদের জয়েন্ট বিডিও বললে পিএইচ ডিপার্টমেন্টে জল দিব, এখন বলছে লোহার ট্যাঙ্কে জল পাওয়া আছে। এটা আমরা আর মশারির আমাদের প্রতিটা যেমন চারজনে একটা মশারি পাই সরকার থেকে, আমাদের এটা আবেদন জানাচ্ছি
আর মেডিকেল একটা সেন্টার।
কি চাইছেন আপনারা এখন?
সরকার থেকে যে মশারি।
হ্যাঁ,
আর আমাদের যে যে পুকুরগুলো আছে সে পুকুর থেকে যেমন চুন আর ব্লিচিং পাউডার দেওয়া হয়, মানে পুকুরগুলোও আমাদের অবস্থা বহুত শোচনীয় হয়ে নিয়েছে, দূষিত হয়ে নিয়েছে জলগুলো।
আতঙ্ক ভালো খুব বেশি, কারণ এগারো তারিখ থেকে শুরু এই ডায়রিয়া, জুলাইয়ের এগারো তারিখ থেকে শুরু হয়েছে, আজ অবধি একশো একুশ বাইশ জন পেশেন্ট, যার মধ্যে একটি মারা যায়।
জুলাই একজন মারা গেছে। কি নাম তার?
নাম চক্রধর গড়াই,
বয়স কত হবে আনুমানিক?
বয়স ওর পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
আহ, উনি কি সুস্থ ছিলেন না দাঁড়িয়ে মানে চলে গেছে?
না না, ডায়রিয়ার থেকে ওই অনেকটা সুস্থ হয়ে ঘর আসছিল। তবে যা বলছে ওরা ঘরের লোক, ওরা প্রথমে যায় বাসগড় হসপিটালে, এখান থেকে ট্রান্সফার করে পুরুলিয়া। পুরুলিয়ায় ওর ওই মানে পায়খানা বমিটা বন্ধ হয়েছিল, তারপরে স্যালাইন চলতেছিল, ও নিজে জেদ করে বলছে ছুটি নিয়ে চলে এলে স্যালাইন ছাইকে নিল, বুঝলেন। আর ঘরে এসে একদিন থাকার পর সে মারা যায়।
দেখুন, এটা হচ্ছে প্রশাসনের একটা গাফিলাতি। আজকে গ্রামের মানুষ পানীয় জলের একটাই ভরসা হচ্ছে সেই মান্ধাতা আমলের নলকূপ। সেই নলকূপগুলার কি অবস্থা আছে দেখা হয় নাই। মানুষ সেই দূষিত জল খাচ্ছে, পান করছে, যার ফলে এরকম কলেরা দেখা যাচ্ছে। আজকে জল জীবন মিশন কেন্দ্রীয় সরকার যে একটা প্রকল্প চালু করেছিল এবং কাজ চলছে, রাজ্য সরকারের অনীহার জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আমি স্বচ্ছ পানীয় জলের ব্যবস্থা করব খাওয়ার জন্য। অর্থাৎ ইনাদের সেই কাজের যদি গতি আনতেন এবং সঠিকভাবে যদি কাজ করত, আজকে ভারতবর্ষের তথা গ্রাম বাংলার আমার বলরামপুর ব্লকের প্রত্যেকটা মানুষ স্বচ্ছ পানীয় জলের পানীয় জল পান করার জন্যে আজকে সেই মানে আর কি সুযোগটা পেতেন। কিন্তু ইনাদের কাজের ধীর গতি, মন্থর গতি, গাফিলাতির জন্য আজকে দেরি আছে। প্রশাসন যদি নড়ে চড়ে না বসে তাহলে এর প্রকোপ আরও বাড়বে। তাই আমি ব্লক প্রশাসন, তথা হসপিটাল সিএমএইচ থেকে শুরু করে বলরামপুরের যে বিএমওএইচ, সকলকে আমি বলবো আপনারা তদন্ত করে দেখুন এবং মানুষকে বাঁচান। মানুষ বাঁচলেই আমরা সবাই বাঁচব। অতএব মানুষকে বাঁচাতে হবে, মানুষের যাতে সঠিকভাবে পরিষেবা পায়। এবং আজকে হসপিটালগুলার অবস্থা অত্যন্ত দুরূহ। আপনারা দেখবেন নোংরা আবর্জনায় একদম ভর্তি আছে। কোনো হসপিটালে মানুষ কী জন্যে যায়? একটা বা কোনো রোগ হলে সেখানে বা চিকিৎসার মাধ্যমে যাতে সুস্থ হয়, কিন্তু একটা বা ওর সাথে যারা মানুষ থাকে ওরা অসুস্থ হয়ে বাড়ি ফিরে। আজকে এইরকম পরিস্থিতি আছে। তাই ব্লক প্রশাসনকে আমি বলবো ইমিডিয়েট এটা দেখা উচিত, নাহলে আমরা এটা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আচ্ছা, কলেরায় যে মৃত্যু হয়েছে একজনের, সেটা নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। আহ, যেখানে আহ, মুখ্য স্বাস্থ্য আধিকারিক যিনি এসেছিলেন, কাল পরিদর্শনে এসেছিলেন, তিনি তার দাবি করছেন যে উনি কলেরাতে আহ, আক্রান্ত ছিলেন, কিন্তু পরবর্তী সময় ঠিক হওয়ার পর মারা গেছেন।
দেখুন, কোনো একটা রোগ হসপিটালে যায়, যাওয়ার পরে ঠিক হওয়ার পর মারা যাবে কি করে? এটা উনি তো একটা একজন আধিকারিক হয়ে এই ভাষাটা উনার মুখ থেকে বার হচ্ছে। উনি কাকে বাঁচাবার জন্যে, কাকে গার্ড করার জন্য এই কথাটা বলছে? মানুষ সুস্থ হওয়ার পর মারা যাবে কি করে? এটা তো একটা বালখিল্য একটা কথা। তাই আমি বলবো এইরকম মন্তব্য থেকে বিরত থাকাই ভালো হয়।
আপনি কি পরিদর্শনে যাবেন হাসপাতালে?
হ্যাঁ, আমি পরিদর্শনে যাব।